আজকে বানাবো নলেন গুড়ের কেক। শীতের দিনে তো আমরা প্রচুর পিঠে পায়েস নলেন গুড় দিয়ে খেয়ে থাকি, তো এইরকম একটা সফট আর ভীষণ নরম তুলতুলে কেক তৈরি করা যায় এই গুড় দিয়ে, আপনারা আজকের ভিডিওটি না দেখলে ভাবতেই পারবেন না। কেকটা বানানো যতটাই ইজি ততটাই কিন্তু কম উপকরণ লাগে আজকের এই কেকটা। এই কেকটা বানাতে এক কাপ দই আর একটু নলেন গুড় যথেষ্ট। তো চলুন বন্ধুরা, কোনো রকম ডিম ছাড়া আজকের রেসিপিটি তৈরি করে দেখায়। প্রথমে বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নলেন গুড়। এখানে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। টক দইটা যেন ফ্রেশ হয় সেটা মনে রাখবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল। এখানে গলানো বাটারও ব্যবহার করতে পারবেন। এই তিনটে উপকরণকে ভালো করে হাত দিয়ে আমাদের মিশিয়ে নিতে হবে, যেন টক দই আর আমাদের তেলটা খুব ভালোভাবে গুড়ের মধ্যে মিশে যায়। তো দেখুন মিশে একটা ক্রিমের মতো হয়ে গেছে। এখন আমরা এর ওপরে একটা স্ট্রেনার বসিয়ে নেব। নিয়ে এক কাপ ময়দা, মানে এখানে আড়াইশো গ্রাম ময়দা আছে, আমি ভালো করে চেলে নিচ্ছি। কেক বানানোর জন্য অবশ্যই করে ময়দা যখনই ব্যবহার করবেন এভাবে চেলে ব্যবহার করবেন, এতে আমাদের কেকটা ভীষণ সফট হয় আর স্পঞ্জি হতে সাহায্য করে। সামান্য একটু দিয়ে দিলাম লবণ, কেকের স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো দেখুন সমস্ত উপকরণগুলোকে আমাদের হালকা হাতে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই কেকটা বানানোর জন্য তেমন কোনো বিটার বা কিছুই লাগে না, হাত দিয়ে অল্প একটু ফেটিয়ে নিলেই কিন্তু আমাদের কেকটা ভীষণই সফট হয়ে যায়, যেহেতু টক দই আছে। তো দেখুন এইরকম একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিলাম। এখন এই ব্যাটারটাকে রেস্টে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন চলে যাব আমরা বেক করার পদ্ধতিতে। তো বেক করার জন্য এখন ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা বন্ধ করে এটাকে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দশ মিনিটের জন্য আমরা রেখে দেবো। এতে করে বেক করার জন্য প্রিহিট ওভেন তৈরি হয়ে যাবে। এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে কেকের ব্যাটারটা। তো দেখুন এখন হাত দিয়ে এই ব্যাটারটাকে একটুখানি আমরা ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। এখানে দুই রকমের কিশমিশ নিয়েছি, ত্রুটি ফুটি আর একটু কাজু নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করে দিতে পারেন আপনাদের পছন্দসই। দেওয়ার পর এই ড্রাই ফ্রুটসগুলোকে আমাদের এই ব্যাটারের মধ্যে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ প্রত্যেক দিনের মতো, আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজ প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন পুরো রেসিপিটি দেখতে থাকুন, তাহলে বুঝবেন কতটা ইজি আজকের এই কেক বানানো। তো দেখুন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না অন্য কেকের তুলনায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার আর ওয়ান থার্ড চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দিয়ে দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স, এতে করে কেকের ফ্লেভারটা খুব ভালো থাকে। তো দেখুন এখানে এখন অ্যাড করে দেব সামান্য একটু লিকুইড মিল্ক, এখানে দুধটা আগের থেকে জাল করে নিয়ে তবেই ব্যবহার করবেন। এইবার এই তিন চামচ মতো দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা হাতে আমাদের এই ব্যাটারটার মধ্যে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের কেকের ব্যাটার পুরোপুরি রেডি, আর কেকটাও ভীষণই সফট হবে। দেখুন আমি কিন্তু একটু স্পিডে কাজটা করছি না, খুবই আস্তে আস্তে ধীরে ধীরে এই কাজটা করছি। খুব বেশি করে কিন্তু ফেটানোর কোনো প্রয়োজন নেই। অনেকে কেকের ব্যাটার তৈরির জন্য কিন্তু অনেক টেনশানে থাকেন, কোনো সমস্যা নেই বন্ধুরা, এইভাবে খুবই ইজি পদ্ধতিতে এই কেকগুলো তৈরি করতে পারবেন আপনারাও। তো দেখুন খুবই স্মুথ একটা ব্যাটার আমাদের কেকের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমরা কেকের যে পাত্রটা মানে কেক টিনটাকে রেডি করব। তবে আজকের রেসিপিটি আমি কোনো রকম কেক মোল্ড বা টিন ছাড়াই তৈরি করে দেখাবো। নর্মালি বাড়িতে থাকা যে সিলভারের পাত্রগুলো থাকে তার মধ্যেই আপনারা তৈরি করে নিতে পারবেন কিভাবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটা সিলভারের পাত্র। তো এরকম বাটি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো দেখুন এতে অল্প করে একটুখানি হোয়াইট অয়েল দিয়ে দিলাম, কিংবা বাটার, ঘি যে কোনো একটা কিছু লাগিয়ে নিতে হবে। তবে খুব ভালো করে লাগাবেন যেন কেকটা বেক হওয়ার পর যখন আমরা ডিমোল্ড করব ভালোভাবে বেরিয়ে আসে। তো দেখুন ভালো করে আমি চারি সাইড এভাবে লাগিয়ে নেওয়ার পর এখানে একটা মোল্ডের মাপে আমি কাগজ কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে তার উপরেও ভালো করে আমরা তেলটাকে ব্রাশের সাহায্যে কিংবা হাতের সাহায্যে লাগিয়ে নেব। এই সমস্ত রকম টিপসগুলো যদি ফলো করে বাড়িতে কেক তৈরি করেন দেখবেন পারফেক্ট কেক আপনারাও ঘরেতেই বানাতে পারবেন। তো দেখুন এটা রেডি হয়ে গেছে। আগের থেকে যে ব্যাটারটা আমরা তৈরি করে নিয়েছিলাম একদম মাঝখানে ধরে আমরা কেকের ব্যাটারটাকে আস্তে আস্তে ঢেলে দেব। তো সাইডে যেন না লাগে একটু খেয়াল রাখবেন, এতে করে কেকটা যখন আমরা বেক করব সাইডের অংশগুলো পুড়ে যেতে পারে, এতে একটা বাজে গন্ধ কেকের মধ্যে চলে আসে। তো এইরকম মাঝখানে ধরে আমরা কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা হালকা হাতে আমরা এই পাত্রটাকে একটুখানি ট্যাপ করে নেব, যদি ভেতরে কোনো এয়ার বাবল ঢুকে থাকে সেগুলো বেরিয়ে যাবে। তো দেখুন এবার আমরা নিয়ে চলে যাব বেক করার পদ্ধতিতে। আগের থেকে যে পাত্রটাকে প্রিহিট করেছিলাম ঢাকাটা খুলে খুব সাবধানে এর মধ্যে আমরা এই ব্যাটারটার পাত্রটা বসিয়ে দিলাম। এবার ঢাকা বন্ধ করে দেব। আমাদের কেকটা বেক হতে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। আমি মাঝখানে পনেরো মিনিট পর একবার খুললাম, খুলে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে একটু সুন্দর করে গার্নিশিং করে দিচ্ছি। এটা আপনাদের পছন্দসই আপনারা করে নিতে পারেন। তো দেখুন এখানে কিছুটা পরিমাণে চেরি আর দুই রকমের কিশমিশ আর কাজু দিয়েই আমি এখানে গার্নিশিংটা করব। আর যদি না পছন্দ করেন নাও এখানে ডেকোরেট করতে পারেন। তো এইবার ঢাকাটা বন্ধ করে দেব, দিয়ে আবারও আমি পঁচিশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে এইভাবে বসিয়ে রাখবো।
আমরা ফিরে আসলাম বন্ধুরা পঁয়ত্রিশ মিনিট পর। দেখুন আমি এখন চেক করে নেব আগে একটা টুথপিক দিয়ে আমাদের কেকটা পুরোপুরি বেক হয়েছে কিনা। মিডিলে এইভাবে একটা কাঠি দিয়ে চেক করে নেবেন, পুরোপুরি যদি ক্লিন আসে জানবেন আমাদের cake পুরোপুরি রেডি। এখন আর কিন্তু এখানে বসিয়ে রাখা যাবে না, ঝটপট করে নামিয়ে ফেলতে হবে, না হলে নিচের অংশটা পুরোপুরি পুড়ে যাবে। তো দেখুন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে তবেই আপনাদের দেখিয়ে দেব। ঠান্ডা না হওয়ার আগেই কিন্তু আপনারা এখান থেকে মোল্ড থেকে বের করবেন না, তাহলে কেকটা কিন্তু আপনাদের ভেঙে যেতে পারে। তো ভীষণ সফট থাকে যেহেতু কেকটা, ভেঙে যাওয়ার চান্স থাকে। এখন আমাদের পুরোপুরি কেকটা নর্মাল টেম্পারেচারে চলে এসছে। এখন একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমরা মোল্ড থেকে দেখুন এইভাবে করে একটু ট্যাপ করে দিলেই হালকা হাতে বেরিয়ে আসবে। খুবই সফট আর ভীষণ স্পঞ্জি একটা cake আমাদের তৈরি হয়ে গেল। এইভাবে কখনো নলেন গুড় দিয়ে cake না বানিয়ে থাকলে অবশ্যই একবার বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখবেন। আর কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন একটা টুকরো আমি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ভিতর থেকে স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে আর কতটা জালি হয়েছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানান, আপনারাও কিন্তু পারফেক্ট রেজাল্ট পাবে প্রত্যেকটা টিপস যদি ফলো করে তৈরি করেন আজকের রেসিপি। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।